নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো কুমড়োর মিষ্টি, আর সেটা কিভাবে বানাবো চলুন তাহলে দেখে নিই। কুমড়োটা আমি কেটে নিচ্ছি, বীজগুলো কেটে বাদ দিয়ে দেবো। এবারে এই পিছনের খোসাটা কুমড়ো ছাড়িয়ে ফেলছি। খোসাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এবার ছোট ছোট করে আমি পিস করে নিচ্ছি, এরকম ছোট ছোট পিস করে নিচ্ছি। কুমড়োগুলো সব কাটা হয়ে গেছে। এবার জল দিয়ে ধুয়ে নেব। কড়াটা বসিয়ে দেবো। কড়াতে দিয়ে দেবো কুমড়ো, জল, এক বাটি জল দিয়ে দিলাম, লবণ। এটা মিষ্টি জিনিস করব, তাই বেশি লবণ দিলে হবে না, অল্প লবণ দিতে হবে। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে কুমড়োটা। আর এতে বেশি জল দেবেন না, যতটা সেদ্ধ হওয়ার জন্য দরকার জল ততটাই দেবেন। এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডাল কাঁটা। এই ডাল কাঁটা দিয়ে কুমড়োগুলো একটু পিষে নিচ্ছি। চাইলে আপনারা এটা বেটে নিতে পারেন বা মিক্সিতেও করে নিতে পারেন। খুব ভালো করে এটা এইভাবে পিষে নিতে হবে যাতে একটাও ডেলা না থাকে। এবার এটা নামিয়ে নিচ্ছি, প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। কড়াটা বসিয়ে নিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি ঘি। এলাচ ফাটিয়ে নিয়েছি দুটো, ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো চিনি। দেখুন বন্ধুরা, চিনিটা আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে। একটু জল দিইনি, জল দিলেই রঙটা আসবে না। এখন আমি দিয়ে দেবো আগে থেকে যে কুমড়োটা সেদ্ধ করে রেখেছিলাম সেই কুমড়োটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে। দেখুন একটু আর জল নেই। এইরকম যখন মাখো মাখো হবে তখন নামিয়ে নিতে হবে। এটা এবার আমি নামিয়ে নিচ্ছি। এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। হাতে একটু আমি ঘি মেখে নিচ্ছি। এবার এখান থেকে অল্প অল্প করে নেব, যাতে হাতে জড়িয়ে না যায়, সেই জন্যে ঘিটা মেখে নিলাম। এবার এটাকে গোল করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে গাটা, একটু ফেটে যাচ্ছে না, চকচক করছে দেখুন গাটা। হাতে ঘিটা মেখে নেওয়ার জন্য এত সুন্দর গাগুলো হচ্ছে, তা নাহলে কিন্তু এত সুন্দর গাগুলো হতো না। সবগুলো তৈরি করা হয়ে গেল। এখান থেকে একটা করে নেবো, নিয়ে এখানে আমি নিয়েছি গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধের মধ্যে এভাবে লাগিয়ে নেবো দুধটা। দেখুন খুব ভালো করে, খুব ভালোভাবে গুঁড়ো দুধটা চারিধারে লেগে গেছে। এখানে এবার রেখে দেবো, আবার দিয়ে দেবো। দিয়ে ঠিক এইভাবে দুধটা লাগিয়ে নিচ্ছি চারিধারে। দেখুন বন্ধুরা, সব মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর, কেউ বুঝতেই পারবে না এই মিষ্টিগুলো যে কুমড়োর। আর দেখতেও দেখুন কত সুন্দর। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে সবার প্রথমে আমার নতুন ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়।
আজকের মতন এখানেই শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।